Hi friend, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি এবং আমার পরিবারের সকলে অনেক ভালো আছি, আর আশা করি তোমরাও অনেক ভালো আছো। আর দেখো, সকালবেলায় ঘুম থেকে উঠেই কিন্তু সমস্ত বাসি কাজ সেরে সমস্ত কাজগুলো কমপ্লিট করে নিয়েছি, সেগুলো তোমাদের সামনে তুলে ধরতে পারিনি। আর এদিকে দেখো, এখন চলে এসেছি, কিছু জামা কাপড়কে ছাপ দিয়ে নিয়েছি, এগুলোকে এখন কাচা হবে, তারপরে বাকি কাজ যা যা করছি সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটি স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। আর তোমরা যারা নতুন বন্ধু, পুরনো বন্ধু আমাকে সাপোর্ট করছো, তোমাদের অনেক ভালোবাসা আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। আর তোমরা তো জানো আমি আমার ব্লগ ভিডিওর সাথে সাথে নতুন নতুন গুরুত্বপূর্ণ তথ্যগুলো তোমাদের সামনে দেওয়ার চেষ্টা করি। তো তোমাদের কী ধরনের ভিডিও পছন্দ অবশ্যই কমেন্টে জানিও, অবশ্যই আমি সেগুলো দেওয়ার চেষ্টা করব। আর সত্যি কথা বলতে কি বলো তো, মেয়ে হয়ে জন্মানোটা সত্যি কথা বলতে পাপ কিনা জানি না, কেউ কেউ বলে মেয়ে হয়ে জন্মানোটা নাকি পাপ, তো জানি না মেয়ে হয়ে জন্মানোটা পাপ কিনা, তবে মেনে নেওয়া হয় আর মানিয়ে নেওয়া, এটাই কিন্তু অ্যাকচুয়ালি মেয়েদের জীবন। মেনে যা তুমি যত মেনে নিতে পারবে ততই তুমি ভালো, সে যেখানেই হোক না কেন, বাড়িতে হোক, শ্বশুর বাড়িতে হোক, বন্ধু বান্ধবের কাছে, মানিয়ে নিয়ে আর মেনে নিতে, এই দুটো নিয়ে যদি তুমি চলতে পারো সকলের কাছে তুমি ভালো। তুমি যদি তুমি ত্যাগ স্বীকার করে চলো তাহলেই তুমি ভালো। এটাই কিন্তু অ্যাকচুয়ালি মেয়েদের জীবন। আর এর থেকেও বড় সত্যিটা হলো, এই দুনিয়ায় তোমাকে বোঝার থেকেও তোমাকে ভুল বোঝার মানুষের কিন্তু অভাব নেই। তোমাকে বুঝবে কজন তা জানি না, তবে তোমাকে ভুল বোঝার লোকের কিন্তু এই পৃথিবীতে কোনো অভাব হবে না। তো চলার পথের পথটাকে আমাদের সবসময় মসৃণ রাখাই ভালো, তাতে আমাদের কিন্তু সামনের দিকে চলতে অনেকটাই সুবিধা হবে। কারোর কাছ থেকে কোনো কিছু এক্সপেক্ট করাই আমাদের উচিত না। আর ভগবান বলেছেন তুমি জীবনে কতটা সুখী সেটা বড় কথা নয়, তোমার জন্য কতজন সুখী হয়েছে সেটাই বড় কথা। এটাই কিন্তু একদম সত্যি কথা যে আমার জন্য কতজন মানুষ সুখী হলো বা কাউকে আমি কতটা ভালো রাখতে পারছি সেটাই বড় কথা। আমি তার কাছ থেকে কি পেলাম না পেলাম সেটা কিন্তু সত্যি বড় কথা নয়। আর এইদিকে দেখো, আমি কিছু কলাই ডাল ভেজানো ছিল সেগুলোকে পেস্ট করে নিচ্ছি। তো এগুলো অ্যাকচুয়ালি বড়ি দেওয়া হবে তার জন্য, আর এখন একটু বড়া বানাবো তার জন্য কিন্তু এখনই এগুলো পেস্ট করে নিচ্ছি। তো বন্ধুরা, আরও একটা কথা কিন্তু সত্যি যে আমাদের যখন সময় খারাপ হয় না, তখন অনেক কিছুই খারাপ আমাদের সাথে ঘটে। এমনকি যে মানুষটা আমাকে বা আমাদেরকে মানে খুব ভালোবাসে বা ভালো বোঝে, সেও কিন্তু দূরে সরে যেতে দু মিনিট সময় নেয় না। তো খারাপ সময় আমাদের জীবনে যখন আসে, প্রত্যেকটা মানুষেরই উচিত মাথাটাকে খুব ঠান্ডাভাবে বা সহজভাবে চলা। আর আমি নিজেও কিন্তু আমি রাগটাকে একদমই সামলাতে পারি না। যখন রাগে রাগ হয় আমার, তখন তো আমি রাগের মাথায় মুখে যা আসে তাই বলে ফেলি, কিন্তু পরে কিন্তু পরেক্ষণে মনে হয় এটা আমি ভুল করছি। তো এই ভুল বোঝাটাই কিন্তু বড় কথা। তো আমি ভুল করছি সেটা তো একটা বড় কথা। আমি আমার যখন রাগ হয় না, তখন আমার কিন্তু মাথায় কোনো হিতাহিত জ্ঞান থাকে না, আমি কী বলবো কী করব। যেটা আমি বুঝতে পারি এটা আমার জন্য ক্ষতি, তবুও কিন্তু নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করি। তো যখন রাগ হয়ে যায় সেই মুহূর্তটা মানে আমি নিজের মধ্যেই থাকি না। তো এই জিনিসগুলো আমাদের কিন্তু একদমই উচিত না, যেগুলো এতটা রাগ হওয়া। তো তোমরা কারা কারা আমার মতো এরকম রাগ করো অবশ্যই কমেন্টে জানিও। আর আমাদের প্রত্যেকটা মানুষেরই কিন্তু একটা নিজস্বত্ব আছে। আর আমাদের জীবনে একটা জিনিস কিন্তু এটা সবার ক্ষেত্রেই আছে, এমন কোনো প্রশ্ন থাকে, এমন কিছু ঘটনা থাকে যে জিনিসগুলোকে তুমি ভুলতে চাইলেও কিন্তু ভোলা যায় না। কিছু কিছু ভুল থাকে যা শোধরানো যায় না, আর কিছু কিছু কষ্ট থাকে যা কাউকে বলে বোঝানো যায় না। তো অনেক প্রশ্ন থাকে যেগুলোর কিন্তু নিজেই উত্তর খুঁজে বের করা যায় না। তো এমন অনেক সুপ্ত কষ্ট আমাদের প্রতিটা মানুষের মধ্যেই কিন্তু আমরা নিজেরা নিয়ে বহন করছি। তো তার মধ্যে দিয়েই কিন্তু আমাদেরকে চলতে হবে, জীবনে সব কিছু মানিয়ে নিতে হবে। তো মানিয়ে নিতে তুমি যদি পারো তাহলেই তুমি সবার থেকে সেরা। তুমি যত মানিয়ে চলতে পারবে সবার কাছে তুমি ততটা প্রিয় হয়ে উঠবে। তুমি মানিয়ে না আর তুমি মানিয়ে নিতে না পারলেই সকলের কাছেই তুমি খারাপ প্রমাণিত হবে। এটাই কিন্তু জীবন, আর এটাই অ্যাকচুয়ালি মেয়েদের জীবন বলতে পারো। তো মেয়েদের প্রতিটা মুহূর্তে মানিয়ে নেওয়া আর মানিয়ে নিতে নিতেই কিন্তু জীবনটা শেষ হয়ে যায়। কখন যে ছোট থেকে বড় হয়ে যায় সেটা বোঝার মতো সময় বা সুযোগ তারা পায় না। প্রতিটা প্রতিটা মুহূর্তেই মনে হয় লোকে কী ভাবলো, লোকে কী বললো, লোকে কী করলো, কারা উচিত, এটা কি করা উচিত হবে, এটা কি করা উচিত নয়, এই জিনিসগুলো ভাবতে ভাবতেই জীবনের অর্ধেকটা সময় কেটে যায়। তো নিজের খুশিটা বড় ইম্পর্টেন্ট, এইগুলো কিন্তু দেখা একদমই আমাদের উচিত না। তো লোকে কী ভাবলো, লোকে কী বললো, এগুলো থেকে নিজেকে বের করে নিয়ে সামনের পথে এগিয়ে যেতে হবে। আর মানিয়ে নেওয়া আর মানিয়ে চলা এগুলো তো করতেই হবে, তার সাথে সাথে কিন্তু নিজের খুশিটাও অনেকটা বেশি ইম্পর্টেন্ট। আর এদিকে দেখো আমি যে ডালগুলো বেটেছিলাম, আগেই বললাম এটা অ্যাকচুয়ালি বড়ি দেওয়া হবে। তো জানি না তোমাদের ওখানে কেমনভাবে বড়ি দেওয়া হয়, আমাদের এখানে কিন্তু শীতকালে ডালের বড়ি দেওয়া হয়, সেটা আমি তোমাদের নেক্সট ভিডিওতে শেয়ার করব পুরো বড়ি দেওয়ার প্রসেসটা। আর আজকে যে দেখো এই যে ডালটা বাটলাম, এটা দিয়েই কিন্তু কিছু বড়া বানিয়ে নিচ্ছি।
সন্ধ্যাবেলা একটু টিফিন করবো তাই। তো এই ডালের বড়াগুলো না খেতে ভীষণ ভীষণ ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। আর সত্যি কথা বলতে কি বলো তো, আমি না খেতেও আর ঘুরতে প্রচুর ভালোবাসি। তোমরা হয়তো অনেকেই বলবে তোমার কি সব কিছু খেতে এত ভালো লাগে? হ্যাঁ, সত্যি কথা বলতে আমার ভাজার প্রতি ভীষণ দুর্বলতা। ভাজা দেখলেই আমার একটা মনের মধ্যে আবেগ তৈরি হয়। তো এই শুধু ভাজা না, খাওয়াটাই আমি খুব পছন্দ করি, যেসব জিনিসগুলো আমি পছন্দ করি। আর ঘোরা, এই দুটো কিন্তু সত্যি কথা বলতে আমার ভীষণ ভালো লাগে। তোমরা কারা কারা ঘুরতে ভালোবাসো, খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আর এই তেলে ভাজার প্রতি তো আমার ভীষণ দুর্বলতা। তো যাই হোক, এই ডালের বড়াগুলো কিন্তু খেতে সত্যি ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, আমাদের জীবনে যতই বাস্তবটা যতটাই কঠিন হোক না কেন, আমরা যদি এই বাস্তবকে মেনে নিতে পারি বা মানিয়ে চলতে পারি, তাহলে কিন্তু আমাদের জীবন খুব সুন্দর হয়ে উঠবে। আর তুমি যতটা মেনে নিতে পারবে কোনো জিনিস, কোনো জিনিসকে মানিয়ে নিতে পারবে, ততটাই কিন্তু জীবনে সুন্দর মুহূর্তগুলো কাটাতে পারবে। তো জীবনকে সুন্দর করে তুলতে হলে অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের মানিয়ে নিতে হবে। সমস্ত কিছুই কিন্তু, সমস্ত কিছুকেই কিন্তু আমাদের মানিয়ে চলা উচিত। তার মধ্যে দিয়েই জীবনের সব স্বপ্ন পূরণ করতে হবে। জীবনে যতই কঠিন পরিস্থিতি আসুক না কেন, বাস্তবটা যতই কঠিন হোক না কেন, সেটাকেই মানিয়ে নিতে হবে। তাহলে কিন্তু জীবনটা অনেক অংশে সুন্দর হয়ে উঠবে। তো এইদিকে দেখো আমি রান্না করছিলাম, রাত্রের ডিনার রেডি করছিলাম। রাত্রে ডিনারে হবে ঘুগনি আর রুটি, তো এটাই রান্না হচ্ছে। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট বোন, দিদি, বন্ধুর পাশে থাকবে। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই সেটা কমেন্টে জানাতে ভুলো না। আর তোমরা কারা কারা এরকম মানিয়ে নিয়ে চলছো সেটাও অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। আর এদিকে দেখো রুটিটাও কমপ্লিট হয়ে গেছে। তো আজকে আর ভিডিওটি বড় করব না, তোমাদের ভিডিওটি কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর এই দেখো আমার কিন্তু ঘুগনি এখানে অলমোস্ট রেডি হয়ে গেছে। আর সকলে তোমরা অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে, সবসময় হাসি খুশি থাকবে। রাধে রাধে বন্ধুরা।